T twenty সিরিজের দাপট ওয়ানডেতে ধরে রাখতে পারল না বাংলাদেশ। সিরিজের প্রথম ওয়ানডেতে আফগানিস্তানের কাছে পাঁচ উইকেটে হেরেছে টাইগাররা। ব্যাটিং বিপর্যয় এবং স্কোরবোর্ডে যথেষ্ট রান তুলতে না পারাকেই হারের মূল কারণ হিসেবে দেখছেন অধিনায়ক Mehidy Hasan Miraz. বুধবার টস জিতে ব্যাট করতে নেমে শুরুতে বিপদে পড়েছিল বাংলাদেশ। মাত্র তিপ্পান্ন রানে তিন উইকেট হারানোর পর অধিনায়ক মিরাজ ও তাওহিদ হৃদয় একশো এক রানের জুটি গড়লেও দলকে খাদের কিনারা থেকে টেনে তোলেন। তবে হৃদয় রান আউট হয়ে গেলে তাসের ঘরের মতো ভেঙে যায় বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। শেষে আটষট্টি রান তুলতেই সাত উইকেট হারায় বাংলাদেশ, আর যার ফলস্বরূপ দুইশো একুশ রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অধিনায়ক মিরাজ বলেন, শেষের দিকে আমরা কোনো জুটি করতে পারিনি, সেখানেই সমস্যাটা হয়েছে। স্কোরবোর্ডে যদি দুইশো ষাটের বেশি রান থাকতো তাহলে ফল ভিন্ন হতে পারত। দুইশো বাইশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে আফগানিস্তানও শুরুতে কিছুটা চাপে পড়লেও রহমতুল্লাহ গুরবাজ ও রহমত শাহর আটাত্তর রানের জুটিতে শক্ত ভিত পায় তারা। মাঝপথে বাংলাদেশ ম্যাচে ফেরার ইঙ্গিত দিলেও আজমাতুল্লাহ ওমরজাইয়ের অলরাউন্ডার নৈপুণ্যে আফগানিস্তান সতেরো বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে। মিরাজ আরও বলেন, উইকেট ব্যাটিংয়ের জন্য কিছুটা কঠিন ছিল এবং টানও ছিল। আমাদের বোলারদের ভালো চেষ্টা করেছে, কিন্তু জয়ের জন্য আমরা যথেষ্ট রান করতে পারিনি। বল হাতে তিন উইকেট ও ব্যাট হাতে চল্লিশ রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলে ম্যাচ সেরা হয়েছেন আফগানিস্তানের আজমাতুল্লাহ ওমরজাই। বাংলাদেশের পক্ষে তানজিম হাসান সাকিব একত্রিশ রানে তিনটি উইকেট নিয়েছিলেন। এই জয়ে তিন ম্যাচের সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে যায় আফগানিস্তান। সিরিজের পরবর্তী ম্যাচ হবে এগারো ও চোদ্দই October. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.